জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার নির্মাণাধীন বড় মানিক মাউরিতলা ব্রিজের বিকল্প কাঠের সাঁকো টানা বৃষ্টির পানির স্রোতে এখন ঝুঁকিপূর্ণ। গত কয়েকদিনে টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানির তীব্র স্রোতে ভেসে আসা কচুরিপানা ও অন্যান্য আবর্জনা সাঁকোর খুঁটিতে আটকে জয়পুরহাটের পাঁচবিবিতে ছোট যমুনা নদীর উপর নির্মাণাধীন মাউরিতলা ব্রিজের বিকল্প কাঠের সাঁকোটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। তীব্র স্রোতে খুঁটির নিচে মাটি সরে যাওয়ার কারণে কাঠের ব্রিজটির মাঝখানে দেবে গেছে। এছাড়া স্রোতে ভেসে আসা কচুরিপানা ও আবর্জনা খুঁটিতে আটকে আরও ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে বিকল্প সাঁকোটি।
সমস্যা হচ্ছে, কলেজে যেতে দেরি হচ্ছে, এখানে ব্রিজ ভাঙে গেছে, আমাদের ব্রিজ একটা দরকার। কলেজে যেতে পারছি না, প্রাইভেট পড়তে
এতে করে ঝুঁকি নিয়েই ওই সাঁকো দিয়েই চলাচল করছে দুই পারের হাজার মানুষ। সাঁকোটি দ্রুত মেরামত করা না হলে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে বলে মনে করেছেন পথচারীরা।
জয়পুরহাট করিয়ে এরকম গরু নেওয়া যাবে না, ব্রিজটা তাড়াতাড়ি করে দিলে ভালো হবে। কেন এভাবে কষ্ট করে যাতায়াত করা যাবে না। ব্রিজ ভেঙে গেছে, সাটাতে গরু নেওয়া যাচ্ছে না।
জানা যায়, ভারতের দক্ষিণ দিনাজপুরের হিলি অতিক্রম করে এসে পাঁচবিবি শহরের সীমানা ঘেঁষে বয়ে যাওয়া ছোট যমুনা নদীর বড় মানিক নামক স্থানে ৬০-এর দশকে ব্রিজটি নির্মাণ হয়, যা মাউরিতলা ব্রিজ নামে পরিচিত। ব্রিজটি চলাচলের জন্য অধিক ঝুঁকিপূর্ণ হওয়ায় স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর ঝুঁকিপূর্ণ ব্রিজটি ভেঙে ফেলে এবং চলতি বছরের শুরুতে প্রায় ৮.৫ কোটি টাকার অধিক ব্যয়ে ৯০.০৬ মিটার দৈর্ঘ্য নতুন ব্রিজ নির্মাণ শুরু করেন। ব্রিজ নির্মাণ সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত সাধারণ মানুষ ভ্যান রিক্সা ও মোটরসাইকেল ও পারাপারের সুবিধার্থে ১ কোটি টাকা বাজেটের বেইলি ব্রিজ নির্মাণ করার কথা ছিল, কিন্তু ঠিকাদারি প্রতিষ্ঠান বাঁশ কাঠ দিয়ে একটি সাঁকো তৈরি করেন।
পারছি না।
আমাদের কষ্ট হইতো, মানুষজন নামে দিয়ে যে হাটে পার হয়ে যাচ্ছে, ভাঙ্গে যাচ্ছে, ব্রিজ ঢালে গেছে।
ভিতর সবচেয়ে বেশি এই রাস্তার লোক যাওয়া আসা করে। বেলি ব্রিজ বানিয়ে দেওয়ার কথা এমপি সহ এখানে বক্তব্য দিয়ে বেলি ব্রিজ বানিয়ে দেওয়ার কথা কইছে, কয়ে এখন কাঠের ব্রিজ দিয়ে লোকজন বুঝে দিছে। এটা তো অন্যায় করেছে।
সাধারণ জনগণের প্রশ্ন, বেইলি ব্রিজের ১ কোটি টাকা কোথায় গেল? কিন্তু গত ৩ দিনের একটানা বৃষ্টির কারণে এবং উজান থেকে নেমে আসা ঢলের তীব্র স্রোতে সাঁকোর বাঁশের খুঁটির গোড়ার মাটি সরে গিয়ে মাঝখানে দেবে যায়। এ কারণে জনসাধারণের চলাচলে ঝুঁকি হয়ে পড়ে সাঁকোটি। তবে ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে কয়েকজন শ্রমিক সাঁকোয় আটকে থাকা কচুরিপানা এবং আবর্জনা অপসারণ করে ঝুঁকিমুক্ত করার চেষ্টা করছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফা সুলতানা বলেন, সাঁকোটি যেন ক্ষতির মুখে না পড়ে সেজন্য প্রকৌশলী বিভাগ থেকে ব্যবস্থা নিতে বলা হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর জয়পুরহাট জেলার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আলাউদ্দিন বলেন, সাঁকোটি জনসাধারণের চলাচলের জন্য সচল রাখার জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেওয়া হচ্ছে। জয়পুরহাট থেকে মোহাম্মদ আল আমিন, Bangla 71 টেলিভিশন। Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।